নম্বর ইউনিয়ন এক সাইডে সবুজ চেয়ারম্যান আছিল আর এক সাইডে কিলা বেটাইন শফিক ভাই এমডি লগে সবুজ চেয়ারম্যান, সামনেটা ধরেন আমার খাদির মামা আর ফিসিটা বিংরাজ মেম্বার। আচ্ছা আচ্ছা না আচ্ছা না আচ্ছা এই পাঁচটা লোক যদি থাকে কিলাই যাইতো বেটার দাদা সামনে পিছে যাইতে আর পাইছো, এরারে ইন্টারভিউ নিতে পারা যায় না। তুমি আবার গিয়া এমপি ভাই যায় কোন সময়? মাহবুব ভাই তো নিজে গেছে গেছই, তার সাথে বাচ্চা লাইন খাইয়া গেছে, যতলা বাচ্চা আসলা তার আমার আমার জানে সবুজ চেয়ারম্যানে তো খাইছে থাকতই। আর আমার বিশ্বাস যে লাইন রয়েছে নিলাইন ওই বাচ্চা লাইন ঠিক বা কিনা আমি বুঝি না। ওই দেখবেন এবার মেন মুরগি আমরা রানী খেয়ে দিলে খালি জিমায় জিমায়, তখন মালিকে আশা চাইলে দেয় কয় লাইন ওরা ইলাও সাইড করে নাও। কারণ এরা যে তাই গাইছে বেটা, আমার ভাই যে তাই গাই দিয়া গেছে, এরার কত হইল এরার এই গাই গেছে আমার মাহবুব আলী ভাইয়ে যে বড় ফাইন যাই পরে আট পায় মানুষ আটটা কইলে একটার উত্তর দিবাই, বিরাট কুট পরে আইবাই, যে মানুষ কইব না বা একটা ওজনওয়ালা মানুষ বা, কিন্তু খাম আল্লাহর কসম কইরা করবাই না, এরা কসম ফেলে দিছে। আপনি চিন্তা করতে পারতেন না, দুই কোটি টাকা টিয়ার কাবিটা দিয়া আমি রীতিমতো আগুন ধরাই দিছি এলাকার, নয়টার মতো মাঠ হয়ে খালি হইতেছে। আচ্ছা কোন চাই মাত্র চার মাস আমি এমপি হয়েছি, বাথরুমিয়া নিজে খালি যৎকাল কাম করছে, যৎকাল কাম চার মাসে করছে, উনকা টারবাইন চার বছরে কি তাল ধরবো, চার বছরে কি তালটা ধরবো আপনারা টারবাইন নি। আর আমার একটা বিশ্বাস, দুই বছর গেলই আপনারা মনে মনে বুঝবা যে আপনারা টাকা মানুষে কিভাবে মাইজা খাইছে, কি পরিমাণ টাকা যে মাইজা খাইছি আমরা, এর লাগি তুই মানুষের রাজনীতিবিদদের ব্যাপারে আর বিশ্বাস নাই। আপনি জানেন নি রাজনীতিবিদরা যখন এখানে দাঁড়াইয়া বক্তব্য দেয়, মানুষের বক্তব্য শুনে ঠিক হই, কিন্তু ভিতরে এ বেটা মনে মনে হয় হয় তুমি যে মারতাছো এটা বেশিরভাগ কতই মিশা, আর তুমি লোক বালা না। আপনার এই বাস্তবতার মুখোমুখি হয়েছি। যাই হোক, এখন আমি যে নির্বাচনের আগে কইছিলাম যে ও মাহবুব ভাই তুমি যদি যাও গাও, আহা উনকা অত তা হয়ে বারো বছর কিতা করছো, উনকা দিকে বোঝা যায় ফাললে উঠে দিছে ওটা, যেভাবে কই ধরে এইভাবে ফাললে উঠে কেন কই ধরতো। আমি কইছিলাম নি যে ও মাহবুব ভাই তুমি যদি যাও গাও তে পয়লা দুই বছর আমার লেগে খাজা নামাজ রেখে দিতেছো, আমি তা খাজা করতেছি জানেন না আপনারা, ও তো খাজা নামাজ আর কেউ লেগে আল্লাহ রেখে গেছে না, মনে হয় মাহবুব ভাই আমার লেগে তা রেখে গেছে, কোনানো খাম হইছে না।
কোনানো কাম নাই। কই যে গেছে টাকা, কই যে গেছে মন্ত্রী, কই যে গেছে কিতা আল্লাহ মাহবুব জানে। কিন্তু এমন না যে সব চেয়ারম্যান সাথে থেকে কিছু পয়সা বানাইতেছে, তাও পারছে না। ওই আগের তালু আমার বিচার, তুমি একটা আমার আমার সাথে থাকো, দেখবাই না ওগুল তুইব। আচ্ছা, আমার মামু তোমারও তো পক্ষে কিতা বুঝলাম না। হ্যাঁ আচ্ছা, এইবার একটা শুনুন, একটা কথা শেষ করে লাই। বসন্ত হইল গিয়া সিজন, সিজনের মধ্যে সবচেয়ে আরামের সময়টা হইল বসন্ত। কোন সপ্তাহ বসন্ত, যেখানে বাতাসও লাগে, বেশি গরমও লাগে না। বসন্ত আল্লাহ সব সময় রাখেন না কেন, এরপরে যাইন গিয়া শীত, এরপরে দেন গরম, এরপরে দেন বৃষ্টি। বসন্ত আল্লাহ দেন বুঝবার লাগিয়া যে ভালো সময় বেশি দিন থাকে না, আর এই ভালো সময়টারে কাজে লাগাইতে হয়। আমাদের চুনারুঘাট মাধবপুরে একটা বসন্ত শুরু হয়েছে এখন, এটা হয়তো বেশি দিন নাও থাকতে পারে, আমি হয়তো নাও বাঁচতাম পারি। যেভাবে আমি শত্রু টানছি, আমি জানি না আমার কপালও কিতা লেখা আছে, কারণ বাংলাদেশের ভালো চাইছে এরকম মানুষ বেশি দিন বাঁচে না। বঙ্গবন্ধুরে কেউ বাঁচাই রাখে নাই, এই দেশের মানুষরাই মারছে। জেলের ভিতরে গিয়ে আমাদের চাইন নেতারে মারছে এরা। এই দেশের ভালো চাইছে সায়েম এস কিবরিয়া, তারও বাঁচাই রাখছে না, তারও গ্রেনেড দিয়ে মেরে লেছে। আমি যতদিন বাচ্চা আছি আমার বাঁচার প্রতি খুবই আগ্রহ যে এরকম কিচ্ছু না, আমি মৃত্যুর জন্য প্রস্তুত। আর আমি বিশ্বাস করি বাঁচার অধিকার তারই আছে যে মৃত্যুর জন্য প্রস্তুত থাকে, তারই বাঁচার অধিকার আছে। আমি এই বসন্ত আমাদের এলাকায় শুরু হয়েছে, এই বসন্তটারে আপনারা বাধাগ্রস্ত করেন না। আপনারা এমন ভাবে একটা সেট আপ দিয়া দিন যাতে এই বসন্ত আমরা এমন ভাবে রেডি হইতাম পারি যে পরবর্তীতে বৃষ্টির দিনও যেন আমাদের নসিবের মধ্যে দুর্ভোগ না থাকে। আমি আপনার লাগে দোয়া কইরা জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চাইয়া আজকের মতো বিদায় নিতাছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।